চোখে পড়লেই কিন্তু মুখ দিয়ে অটোমেটিকলি উচ্চারণ হয়ে যাবে, আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
হুম
হ্যাঁ, এই এই বাক্যগুলো উচ্চারণের মাধ্যমে আল্লাহর যেরকম শুকরিয়া আদায় হবে, এগুলো যত আপনি উচ্চারণ করবেন আপনার অন্তরে প্রশান্তি হবে, সেই সাথে আপনি সম্পদের বারাকা পাবেন ইনশাআল্লাহ।
হুম থেকে এবার একটু আমরা বার করি।
জি জি জি, হুম, খুব খুব কালারফুল।
মাশাআল্লাহ, কালারফুল। আমরা একটু কালারটা দেখাই দর্শকদের।
হ্যাঁ, তারপর আরেকটা বিষয় দর্শক, আপনার দর্শককে বল দেখা, হ্যাঁ, এটা একটা বৈশিষ্ট্য।
হুম আচ্ছা, আমরা কি একটু দেখাতে পারবো এটা যে এটার মধ্যে একটাও বীজ নাই?
জি জি জি, হ্যাঁ, এই যে ভালো একটা জাতের এটা বৈশিষ্ট্য, নিচের পেঁপেতে আপনার বীজ কোনোটা থাকে।
হুম আচ্ছা, হুম আমি যে অ্যাঙ্গেল থেকে যেদিকেই তাকাই না কেন প্রত্যেকটা গাছে এত পরিমাণ অসংখ্য পেঁপে, তাই নাকি?
জি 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 জি, পেঁপে দেখেন গাছগুলোতে ভাইরাস আছে নাকি?
না, একদম সুস্থ সবল, আর পাতাগুলো সতেজ সবুজ,
হ্যাঁ, একদম সুস্থ সবল সতেজ। যদি আপনি মাথা কেটে দিয়ে যদি শাখা প্রশাখা বের হয়, ওগুলোতেও কিন্তু পেঁপে হবে।
শাখা কিন্তু ওই রকম না। আসসালামু আলাইকুম দর্শক বন্ধু, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন উদ্যোক্তার খোঁজের আজকের নতুন পর্বে। আজকে আমাদের উদ্যোক্তার খোঁজের টিম এসেছে হচ্ছে দিনাজপুর সদর উপজেলার তিন নম্বর ফাজিলপুর ইউনিয়নের পুরস্তমা গ্রামে লেবুবাড়িতে। আমরা এই মুহূর্তে রয়েছে হচ্ছে লেবুবাড়ির শাহী পেঁপে প্রজেক্টে। দর্শক, আব্দুল মুহাইমিন নামে একজন স্টুডেন্টকে আপনাদের সামনে কিন্তু তুলে ধরেছিলাম আজ থেকে প্রায় তিন বছর আগে, এবং প্রথমবারের মতো তিনি হচ্ছে এই দিনাজপুরের মাটিতে লেবুবাড়ি নামে একটি লেবু বাগান গড়ে তুলেছিলেন এবং এখানে হচ্ছে তিনি লেবু বাগানের পাশাপাশি লেবুর চারা উৎপাদন এবং সেগুলো সরবরাহ করে এলাকায় বেশ ছড়িয়ে দিয়েছিলেন। আজকে তিন বছর পরে সেই লেবু বাড়িতে আমরা চলে আসছি, কিন্তু লেবু বাড়ির নতুন একটা প্রজেক্ট হয়েছে, অরিজিনাল হচ্ছে শাহী পেঁপে। এবং আমরা যেটা দেখতে পাচ্ছি যে উনি যেমনটা লেবু চাষ করে লেবু বাগানে যেমনটা সফলতা পেয়েছিলেন, আল্লাহ পাকের ইচ্ছায় উনি কিন্তু এই পেঁপে বাগানেও ব্যাপক সফলতা পেয়েছেন। এবং প্রত্যেকটা পেঁপের যে সাইজ, যে আকার এবং যে ওজন, প্লাস এটার যে কালার, আর সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই পাকা পেঁপের যে স্বাদ, সুমিষ্ট একটা স্বাদ, সে বিষয়টি আসলেই নজর কাড়ার মতো। তো আজকে আমরা এই নতুন প্রজেক্টে কিভাবে তিনি আসলেন সেই গল্পটা জানবো, কিভাবে চাষাবাদ করছেন সেই তথ্যটা জানাবো। এর পাশাপাশি পেঁপে চাষটা, অর্থাৎ এই যে শাহী পেঁপে চাষটা কতটুকু বাণিজ্যিকভাবে লাভজনক সে বিষয়টি তুলে ধরার চেষ্টা করব উদ্যোক্তার খোঁজের ক্যামেরায়। আশা করছি প্রদর্শন জুড়ে সঙ্গে থাকবেন এবং উপভোগ করবেন আজকের এই দারুণ তথ্যচিত্র। চলুন শুরু করা যাক।
আসসালামু আলাইকুম মোহাইমেন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভাইয়া, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো রয়েছি। অনেকদিন পর দেখা হলো বোধহয়,
জি ভাইয়া, প্রায় দুই বছর দুই বছর।
দুই বছর। সেই প্রথম আপনার লেবু বাগান দেখেছিলাম, পরবর্তীতে আরেকটা নতুন লেবু বাগান দেখেছিলাম, সেই পর্যন্তই।
জি জি আলহামদুলিল্লাহ। জি, সেই পর্যন্তই। মাঝখানে জি লেবু বাড়ি,
লেবু বাড়ি, তাই তো? আচ্ছা, লেবু বাড়িতে এখন আমরা কি পেঁপে পাচ্ছি?
লেবু বাড়িতে লেবু আছে, লেবুর বাগান সম্প্রসারণ করছি, আবার নতুন করে জমি রেডি করতেছি।
আচ্ছা আচ্ছা,
এর পাশাপাশি আপনার পেঁপে নিয়ে কাজ শুরু করছি।
কি পেঁপে এটা?
এটা অরিজিনাল শাহী পেঁপে।
অরিজিনাল শাহী পেঁপে।
শাহী পেঁপে না, এটা হাইব্রিড না।
আচ্ছা, হাইব্রিড না? আচ্ছা, পেঁপে কতটুকু চাষ করলেন?
পেঁপে শুরু করছি, এটা পনেরো শতকের মতো জায়গা উপরে।
পনেরো শতকে।
জি,
আচ্ছা, আপনার বাগানের বয়স কতদিন হলো? বেশ দারুণ ফল আসছে তো।
বাগানের বয়স বাগানের বয়স ভাই অনলি নয় মাস চলতেছে।
নয় মাস,
জি, দুই হাজার চব্বিশ সালের নভেম্বরের তিরিশ তারিখে আমি রোপণ করছি।
তাই নাকি?
জি,
আচ্ছা, তো নয় মাস আপনি ফল পাইছেন কত মাস?
ফল আমার আলহামদুলিল্লাহ ফলটা চার পাঁচ মাস থেকেই গুটি আসা শুরু হয়েছে।
হুম,
আর আমি ছিঁড়তে পারতাম, ছয় মাসের পর থেকেই ছিঁড়তে পারতাম, কিন্তু আমি হারভেস্ট করিনি।
আচ্ছা,
আমি এই পনেরো দিন থেকে হারভেস্ট করতেছি।
এই মাত্র পনেরো দিন থেকে
জি জি, পনেরো বিশ দিন থেকে পাকা হারভেস্ট করতেছি আমি।
পাকা হারভেস্ট করছেন।
জি জি জি।
মূলত এই শাহী পেঁপেটা আসলে সবজি নাকি পাকার জন্য?
শাহী পেঁপেটা আপনি সবজি হিসেবে বিক্রি করতে পারবেন। সবজি তো প্রচুর চাহিদা, একটু সাইজে লম্বা এবং দেখতেও খুব সুন্দর, আপনি দেখতেছেন। এর পাশাপাশি পাকা তো প্রচুর চাহিদা।
আচ্ছা, যদি এই পেঁপের একটু আলোচনা করি আমরা, এই পেঁপে নিয়ে, এই যে এই যে এই পেঁপেটা সর্বোচ্চ বড়, এটাও সেম, পাশে একটু ছোট আছে, এদিকে আরেকটু ছোট আছে।
জি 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 জি
তো এইরকম এক একটা পেঁপে যদি আমরা বিক্রি করতে চাই, বিক্রি করার সময় অর্থাৎ পূর্ণ ম্যাচিউরড পেঁপে কত কেজি ওজন হয়?
জি। এই পেঁপেটা এখন যদি আপনি মাপেন, পেঁপেটা প্রায় চার কেজি মতো ওজন হবে ইনশাল্লাহ।
হুম,
তিন তিন কেজির উপরে আছে এই পেঁপেটা।
চার কেজি, তিন কেজির উপরে আছে।
জি জি,
এটা কি আপনি সর্বোচ্চ বলছেন?
সর্বোচ্চ। আপনার কোনো গাছে আবার আরো বেশি আছে, পাঁচ কেজি পর্যন্ত।
আচ্ছা, এখন পর্যন্ত সর্বোচ্চ কত কেজি পেয়েছেন?
আমার বাগানে এখন পর্যন্ত আমি কোনো মানে কোনো পেঁপে দেখছি সর্বোচ্চ পাঁচ কেজি আন্দাজ করছি আমি।
আচ্ছা
আর মানে সেরানো ফল চার কেজি পর্যন্ত পর্যন্ত পাইছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তার মানে এভারেজ আমরা যখন আমরা ছিঁড়ছি ফলটা বা হারভেস্ট করছি যখন, তখন আমরা এভারেজ তিন কেজি বা এরকমের পাচ্ছি বোধহয়।
জি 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 জি, তিন কেজির উপরে, এটা তিন কেজির উপরে আছে ভাই, এটা প্রায় চার কেজি মতো আছে।
আচ্ছা, আপনার কিছু কিছু গাছে দেখছি আমরা প্রচুর ফলন। হ্যাঁ, যেটা
জি জি, প্রচুর হারে ফলন আছে ভাই। আমার বাগানে এই মুহূর্তে আপনি দেখেন, নিজ চোখে দেখেন, প্রচুর ফলন, মনে হচ্ছে কেউ ফল লেগে দিয়ে গেছে।
হুম সাজানো,
জি, সাজানো একেবারে ঝুলে ঝুলে আছে।
মানে ধরে হাত দিয়ে ধরে সাজানো কথাই, মানে আল্লাহ পাক দিলেন, মানে নিয়ামত দিলে যে আসলে আল্লাহ পাকের নিয়ামতটা আসলে কতটা আমরা ভোগ করে শেষ করতে পারবো না, এরকম একটা ব্যাপার না?
জি জি আলহামদুলিল্লাহ। জি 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 জি, আল্লাহ দিলে তো শেষ, শেষ, আল্লাহ দিলে অগণিত অগণিত দিয়ে দিয়ে দেয়।
শেষ। আলহামদুলিল্লাহ। আপনার সবচেয়ে একটা ব্যাপার ভালো লাগলো ভাই, আপনার এই যে বোর্ডগুলা, হ্যাঁ, যে সুবহানাল্লাহ, এই আলহামদুলিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, এইগুলা, এই আইডিয়াটা কেমনে মাথায় আসলো?
জি জি এই আইডিয়াটা ভাই আপনার দেওয়ার উদ্দেশ্য হলো বাগানে যে কেউ আসুক, আমি আসি আর অন্য লোক আসুক, এটা দেখলেই চোখে পড়ে যাবে।
আচ্ছা
আর চোখে পড়লেই কিন্তু মুখ দিয়ে অটোমেটিকলি উচ্চারণ হয়ে যাবে আস্তাগফিরুল্লাহ, আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।
আচ্ছা, হুম
হ্যাঁ, এই এই বাক্যগুলো উচ্চারণের মাধ্যমে আল্লাহর যেরকম শুকরিয়া আদায় হবে, এগুলো যত আপনি উচ্চারণ করবেন আপনার অন্তরে প্রশান্তি হবে, সেই সাথে আপনি সম্পদের বারাকা পাবেন ইনশাআল্লাহ।
হুম, আচ্ছা, আল্লাহ পাকও খুশি হবেন।
জি জি, আল্লাহ একটা হাদিসে আছে যে আস্তাগফিরুল্লাহ যে ব্যক্তি বেশি বেশি করে পড়বে তার রিজিকের অভাব হবে না।
হুম, আচ্ছা, তো মাশাআল্লাহ আপনার এখানে যে ফলন আমরা দেখতে পাচ্ছি সেই হিসেবে আমরা বলতেই পারি যে শাহী পেঁপেটা আহ, মানে দেশীয় পেঁপে হইলেও এটার ফলন অনেক বেশি হয়।
জি জি জি, দেশীয় মানে ফলন, এটা উচ্চ ফলনশীল একটা মানসম্মত জাত।
আচ্ছা আচ্ছা, মানসম্মত জাত।
জি, একটা মানসম্মত জাত বলা চলে। এটা নিয়ে এটা নিয়ে কাজ করলে ইনশাল্লাহ মানে ক্ষতির সম্মুখীন হওয়ার সম্ভাবনা নাই আলহামদুলিল্লাহ।
আপনার এখানে সম্ভাবনা।
আমি সংখ্যা আমার এখানে মাদা আছে আট একশো আঠারো, একশো আঠারোটা।
গাছের সংখ্যা কতগুলো আপনার এখানে? হুম, একশো আঠারোটা।
জি, আর কিছু জায়গায় আমি ডাবল হিসেবে রাখছি পরীক্ষামূলক, তো সেই হিসাব করলে আপনার একশো বিশ পিসের উপরে আছে গাছ।
আচ্ছা, গাছ থেকে গাছের দূরত্ব কেমন?
গাছ থেকে গাছের দূরত্ব আপনার গাছ টু গাছ রাখছি ছয় ফিট, আর লাইন থেকে লাইনের দূরত্ব ছয় ফিটের একটু বেশি আছে, সাড়ে ছয় ফিটের, যেটা আপনার ড্রেন হবে, তাহলে সুবিধা হয় যাতায়াতের, তারপরে মাটি যে তুলবো সেক্ষেত্রে সুবিধা হয়।
হুম, আচ্ছা, হুম হুম। মহিম ভাই, আমরা সাধারণত যখন পেঁপে বাগানগুলো ভিজিট করি আমরা দেখি যে গাছের গোড়াতে গোলাকার মানে গোল করে হচ্ছে একটু মাটি দেওয়া থাকে, এরকম নালা পদ্ধতি খুব কম দেখা হয়েছে।
জি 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 জি, নালা পদ্ধতিটা বেস্ট পেঁপে বাগানের জন্য।
আপনার এই পদ্ধতি প্রয়োগ করার কারণ কি? হুম,
কেউ যদি আদর্শ পেঁপে বাগানি হতে চায় তাহলে অবশ্যই ড্রেন সিস্টেম করে, বেড এবং ড্রেন সিস্টেম করে পেঁপে বাগানের জন্য হতে চায়, তাহলে সে পানি জমে থাকবে না, নিরাপদ থাকবে, পানির সঙ্গে সঙ্গে অন্য জমি চলে যাবে, পেঁপে নিরাপদ, পেঁপের গাছ নিরাপদ থেকে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, কারণ বাগানে পানি জমে থাকলেই পেঁপে গাছ টিকানো সম্ভব না।
গাছের গোড়া পচে যাবে, নষ্ট হয়ে যাবে, গাছ মারা যাবে।
জি জি জি, পেঁপের আপনার পেঁপে চাষের পূর্ব শর্ত হলো জমি নির্বাচন অবশ্যই উঁচু হতে হবে, সেই সঙ্গে পানি যেন নিষ্কাশনের ব্যবস্থা থাকে সেটা লক্ষ্য রাখতে হবে।
আচ্ছা, হুম। আর এই বছরে এবছরে তো একটু বৃষ্টির পরিমাণটা বেশি, সেই হিসেবে আমরা কিন্তু দেখেছি সারা বাংলাদেশে অনেকেই পেঁপে চাষি কিন্তু বাগান টিকাতে পারেন নাই।
জি জি, না অল্প বৃষ্টি হওয়ার কারণেও টিকাতে পারেনি, এইটাই উদ্দেশ্য, এটাই ভুল।
হুম, এই ভুলটাই।
জি জি জি, এটাই ভুল। আমি দেখছি অনেককে যে পেঁপের বাগান লাগাইছে, গাছ লাগাইছে, কিন্তু আপনার পানিটা যে নিষ্কাশন করতে হবে এই চিন্তা করে নেই।
আচ্ছা আচ্ছা, তবে এই সিস্টেম করলে মোটামুটি আমরা ওই সমস্যা থেকে রেহাই পাবো।
হ্যাঁ, ওই সমস্যা রেহাই পেলেই ইনশাআল্লাহ আপনি পেঁপে বাগানে সফল।
সব।
আপনি তো আজকে আসলেন, তো পাকা পেঁপে আপনার হারভেস্ট কিন্তু পনেরো দিন থেকে চলতেছে।
হুম হুম চলছে,
তো আজকে আপনি পাকা পেঁপে ওইরকম মানে পরিপক্ক পাকা, কিন্তু বাগানে আপনার ভালো সাইজ, হ্যাঁ ভালো সাইজটা মানে পরিপক্ক পাকা, ভালো সাইজ পাক পাক আসছে, লাল ভাব আসছে, কিন্তু পরিপক্ক পাকাটা আপনার কালকে হয়তো পাওয়া যেত।
মানে ভালো সাইজটা যে পাকা থাকবে এটা তো অলরেডি উঠাই ফেলছেন। হ্যাঁ হ্যাঁ সময় লাগবে। আচ্ছা,
তো আজকে ভাই এই গাছটাতে আপনার একটা একটু সাইজে ছোট, তবে আরেকটা বিষয় লক্ষ্য রাখবেন ভাই, আপনার এই শাহী পেঁপের নিচের নিচের দুই চারটা পেঁপে একটু সাইজে ছোট হয়, তারপর থেকে দেখেন সাইজ স্বাভাবিক চলে আসে।
নিচে, হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা। তারপরেও তারপরেও আমরা যদি এই পেঁপেটা চিন্তা করি, এখানে এক এক বোটাতে দুইটা পেঁপে, হ্যাঁ
তারপরে জি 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 এক বোটাতে এক দুইটা পেঁপে, এদিকে একটা বড় কিন্তু, তো এটা ছোট, জি এটা মেচুর হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ বড়, এটা ম্যাচুর হয়ে গেছে। আচ্ছা, একটু কাটি তাহলে আমরা এখান থেকে।
হ্যাঁ এটাই কেটে দেখাই ইনশাআল্লাহ কেমন।
হুম, বিসমিল্লাহ।
বিসমিল্লাহ।
হ্যাঁ, একটু একটু দর্শকদের আমরা দেখাই ফলটা।
জি
এই যে দর্শক, এটা হচ্ছে আপনার শাহী পেঁপে।
জি শাহী পেঁপে।
এবং সৌভাগ্য বলতে হয় আলহামদুলিল্লাহ যে আমরা বোধহয় প্রথমবার যে একদম শাহী পেঁপের বাগান থেকে পাকা পেঁপে দেখাতে পারছি, এবং এটার কালার কেমন হয় সেটা।
জি
আর সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা এখন এটা কাটবো, খাবো, তারপরে বুঝতে পারবো যে আসলে এটা কেমন হয়।
জি অবশ্যই অবশ্যই দেখবো যে কেটে কেমন মিষ্টতা হয়।
হ্যাঁ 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 ফাইল করেন।
হ্যাঁ, আর বিশেষ করে এটা আপনার এই পেঁপেটার এখন বাজার মূল্য দু হাজার টাকা মন চলতেছে।
হ্যাঁ হুম, দুই হাজার টাকা মন পাকাটা
জি, মানে এক এক কেজি মানে পাইকারি পঞ্চাশ টাকা করে কেজি পাইকারি চলতেছে।
পাইকারি, তাই নাকি? আচ্ছা,
তো এটা আপনার এক কেজি হবে ইনশাল্লাহ। হ্যাঁ জি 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 দুই আড়াই কেজি, তিন কেজি, চার কেজি পর্যন্ত আছে।
ইনশাল্লাহ। আর যেগুলো বড় আছে এগুলো যখন পাকবে এটা তো দুই আড়াই কেজি ইজিলি। হুম, শুরু করি আমরা।
হ্যাঁ, তো বিসমিল্লাহ।
এটাও মনে হচ্ছে যে খুব বেশি অতটা পাকে নাই।
জি জি স্বাভাবিক।
হ্যাঁ, স্বাভাবিক।
তারপরে দেখি ইনশাল্লাহ কতটুকু পাকছে, কাটলেই বোঝা যাবে
হুম, ব্যাস এইখান থেকে এবার একটু আমরা বার করি।
আসলে। জি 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 হুম, খুব খুব কালারফুল।
মাশাআল্লাহ, কালারফুল। আমরা একটু কালারটা দেখাই দর্শকদের।
হ্যাঁ, তারপর আরেকটা বিষয় দর্শক আপনার দর্শককে বল দেখাবেন যে এই যে নিচের পেঁপেতে একেবারে বীজ নাই বলতেই চলে,
হুম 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 একটাও তো নাই।
একটা বীজও নাই। হ্যাঁ, এটা একটা বৈশিষ্ট্য।
আচ্ছা, আমরা কি একটু দেখাতে পারবো এটা যে এটার মধ্যে একটাও বীজ নাই?
জি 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 হ্যাঁ, এই যে ভালো একটা জাতের এটা বৈশিষ্ট্য, নিচের পেঁপেতে আপনার বীজ কোনোটাতে থাকে, কোনোটাতে একটা একটা বীজও পাওয়া যায় না।
হুম, আচ্ছা, হুম, এটা কি এখন খাওয়া যাবে?
জি অবশ্যই অবশ্যই অবশ্যই।
আচ্ছা, আপনি আপনি নেন, আপনি এখান থেকে নেন অর্ধেক করে, আপনি অর্ধেক নেন।
হ্যাঁ, জি বিসমিল্লাহ। হ্যাঁ,
এটা এখনো কিন্তু অতটা নরম হয়নি।
না এটা আরেকটু পাক আসলে, হ্যাঁ
হ্যাঁ, তাহলে আমরা একটু খেয়ে টেস্ট করি।
জি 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 অবশ্যই অবশ্যই বিসমিল্লাহ করেন।
হ্যাঁ, বিসমিল্লাহ।
হ্যাঁ বিসমিল্লাহ।
যদিও নিচের অংশ এখনো শক্ত,
অন্যরকম ভাই,
মানে স্বাদের ব্যাপারে আসলে কোনো তুলনা হয় না।
স্বাদে স্বাদে কোনো তুলনা নেই।
হুম
বর্ষাকালে যে কোনো ফল একটু হলেও মিষ্টতা কম হয়, কিন্তু এই যে শাহী আমি আপনার এই কেটে খাচ্ছি, এর মিষ্টতা এত সুন্দর, তাহলে এই বর্ষাটার পরে মিষ্টতা আরো কত হতে পারে।
হুম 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 মাশাআল্লাহ। দর্শকদের বলবো, দর্শক আপনারা হয়তো জানেন যে কিছু কিছু পেঁপে আছে যেগুলো শুধু সবজির জন্য চাষ করতে হয়, আবার কিছু পেঁপে আছে সবজি পাকা দুইটাই করা যায়। শাহী পেঁপে তার মধ্যে একটা অন্যতম জাত, যেটা হচ্ছে আপনি চাইলে সবজিতেও বিক্রি করতে পারছেন, আর সবচেয়ে এটা পজিটিভ দিক হচ্ছে যদি আপনি পাকাইতে পারেন।
জি ভাই, পেঁপে চাষিদের জন্য একটা বড় বিষয় হলো মানে পাকাতে বিক্রি করা।
আচ্ছা।
কাঁচা এবং পাকা দুটোকেই অল্টারনেট করে যদি আপনার বাজারজাত করতে পারে তাহলে এখানে বেশি লাভবান হওয়া যায়।
হুম হুম মানে দাম যখন আপনার একটু কম, হুম
যখন কাঁচার দাম থাকবে বেশি তখন কাঁচাই সেল দিতে হবে, আবার যখন কাঁচার দাম কম থাকবে তখন পাকাটাই সেল করা ভালো হবে।
হ্যাঁ হুম ভাই আমার তো আজকে মনে হচ্ছে যে আমি একদম পুরা পেঁপের রাজ্যে চলে আসছি।
জি অবশ্যই, যেটা মানে যেটা যেটা মনে করতেছেন আপনি সেটাই, এটা বাস্তবতা।
মানে আমি যেই অ্যাঙ্গেল থেকে, হ্যাঁ হ্যাঁ আমি যেই অ্যাঙ্গেল থেকে যেদিকেই তাকাই না কেন প্রত্যেকটা গাছে এত পরিমাণ অসংখ্য পেঁপে, পেঁপে আর পেঁপে।
জি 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 পেঁপে আর পেঁপে, আপনি যেদিকেই যাবেন পেঁপে আর পেঁপে, পেঁপে সাইজও আলহামদুলিল্লাহ।
আপনার পেঁপে চাষাবাদ নিয়ে যদি আমরা একটু কথা বলতে চাই, আমরা জেনেছি যে আপনি হচ্ছে চার পাঁচ মাস পর থেকেই পেঁপের গুটি পেয়েছেন বা ছয় সাত মাসে চাইলে হারভেস্ট করতে পারতেন, বাট করেননি পাকা বিক্রি করার জন্য।
জি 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 ভাইয়া, জি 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 জি।
কিন্তু আসলে পেঁপে চাষে আপনি সমস্যা কি পেলেন সেটা একটু আমাদেরকে বলেন।
পেঁপে চাষের সমস্যা ভাই, সমস্যা সমাধানের জন্য মূল মূলে যাইতে হবে।
হুম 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 হুম
মূলটা হলো জমিতে পর্যাপ্ত হারে জৈব সার রাখতে হবে।
আচ্ছা।
জৈব সার যদি আপনি পর্যাপ্ত হারে রাখেন তাহলে পেঁপে চাষটা সহজ হয়ে যাবে।
হুম আচ্ছা।
আর রোগ বালাই মূলত আপনার জাপ পোকা লাগে, কিছু মাকড়নাশক দিতে হয় মাঝে মধ্যে।
এর রোগ রোগ বালাই কি পেলেন? হুম হুম
মূলত জাপ পোকাটাই গুটিটাকে নষ্ট করে দেয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর এই শাহী পেঁপেটার ভাইরাস যেটাকে বলে, মোজাইক ভাইরাস, বিভিন্ন নামে যে ভাইরাসটা বলে, এটা কিন্তু ভাইরাস সহনশীল জাত।
হুম হুম তাই নাকি?
দেখেন গাছগুলোতে ভাইরাস আছে নাকি?
না, একদম সুস্থ সবল, আর পাতাগুলো সতেজ সবুজ।
হ্যাঁ, একদম সুস্থ সবল, সতেজ সতেজ। দিন দিন মনে হচ্ছে মানে আরো সতেজ হচ্ছে।
হুম আরো সতেজ হচ্ছে।
সন্ধ্যা হলে বেশি সতেজ হয়, আর আকাশের পানি যদি সিম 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 করে পরে আরো বেশি সতেজ সতেজ হয়ে যায়।
আচ্ছা। হুম হুম আচ্ছা আচ্ছা। আপনার গাছের গোড়াতে আমরা কচুরি পানা দেখতে পাচ্ছি।
এই যে এইটাই একটা শ্রেষ্ঠ জৈব সার হিসেবে আমার মানে মূল এইটাকেই আমি ফোকাস করছি।
শ্রেষ্ঠ জৈব সার। কিভাবে এটা কি কি সিস্টেমে?
হ্যাঁ, এটা আপনি ওই আমাদের বাংলাদেশের প্রতিটা আপনি বিভিন্ন আপনি খাল বিলে এই কচুরি পানা কিন্তু পাবেন।
হুম হুম
তো এই কচুরি পানা আপনি তুলে কিছুদিন রেখে আপনি যে কোনো গাছে, শুধু পেঁপে না, যে কোনো গাছে আপনি দিয়ে রাখবেন, আস্তে আস্তে পচবে, হ্যাঁ, মাটির নিচে ঢুকবে, ওই গাছের গোড়া উর্বর থাকবে, জৈব সার হিসেবে কাজ হবে।
হুম আচ্ছা। হুম হুম এটা গাছের বয়স কতদিন হলে দিতে হবে?
এটা আপনি যে কোনো গাছে, যে কোনো বয়সের গাছে দিতে পারবেন।
যে কোনো বয়সে দিতে। আচ্ছা, চারা রোপণের প্রথমে কি পরিচর্যা নিলেন?
চারা রোপণের আমার এটা তো মূলত আলু আলু ক্ষেত ছিল, আলু লাগাইছি। আলু রোপণের দুদিন পরেই চারাটা রোপণ করছি। তো এই পেঁপের চারা রোপণ আলাদা কোনো আমি যত্ন করি নাই।
ওহো, আচ্ছা, তাই নাকি?
এখানে আপনার আলু আলু লাগানো রোপণের জন্য যেটা জমি চাষ করতে হয়, গোবর সার দেওয়া ছিল আমার, যতটুকু পারি পর্যাপ্ত দেওয়ার চেষ্টা করছিলাম।
আলুর যত্নেই পেঁপে হয়ে গেছে।
এর সঙ্গে ছাই দিয়েছিলাম, অটোমিলে ছাই যেটাকে, এটা কিন্তু অ্যাভেলেবল পাওয়া যায় বাংলাদেশের বিভিন্ন জায়গায়। তো এই ছাইটা দিয়ে জমিটা চাষ দিয়ে রেডি করে আলু রোপণ করে দিই। আলু রোপণের মাঝে মাঝে ফাঁক রাখছিলাম, হুম ফাঁক এই ফাঁকে ফাঁকে আমি পেঁপে রোপণ করে দিই।
আচ্ছা,
আলাদাভাবে যে অন্য কিছু দিয়ে রোপণ করছি এরকম না।
সার সেচের ব্যাপারটা কেমন?
সার শেষ ব্যাপারটা হলো আলুতে যেটা যত্ন করছিলাম, ওই মাঝে মধ্যে আলুতে সেচ দেওয়া হয়েছিল, ওই সেচেই আলাদাভাবে যে পেঁপেতে সেচ দিব এরকম কিছু করিনি। স্প্রেটা আলুতে যা স্প্রে করছিলাম ওইটাই স্প্রে হিসেবে কাজ করছিল।
যা যা হয়ে গেছে ওইটাই।
জি জি, আলুতেও জাপ পোকা দিতে হয়, মাকড়নাশক দিলে ভালো হয়, পচন মাঝে মাঝে মধ্যে ছত্রনাশক, ওই স্প্রেটাই আপনার পেঁপেতেও গেছে।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম। আচ্ছা, তো এখন যখন আলুটা উঠে গেল,
আলুটা উঠে গেল। উঠে যাওয়ার পরে আমি কিছু কচুরিপানা সংগ্রহ করে গাছের গোড়ায় দিয়ে দিয়ে আপনার এই যে মাঝখানে ড্রেন দেখতেছেন, এই যে বেড করছি, ড্রেন থেকে আপনার মাটি দুই দিকে তুলে দিয়ে বেড হয়ে গেল, কচুরিপানা নিচে ঢুকে গেল, নিচে কিন্তু ঢুকে গেল।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, হালকা করে একটু ডিএপি, ফসফেট, পটাশ, ম্যাগনেসিয়াম এগুলো হালকা করে দেওয়ার চেষ্টা করছি, দিয়ে মাটি তুলে দিয়ে দিছি, বেড হয়ে গেছে, মাঝখানে ড্রেন হয়ে গেছে। হ্যাঁ, পানি অন্য জায়গায় চলে যাচ্ছে, অন্য জমিতে।
এরপরে স্বাভাবিক চাষাবাদে যেরকম যত্ন পরিচর্যা ওই রকম, তাছাড়া তো আসলে ব্যতিক্রম তেমন কিছু নেই।
জি, ওইরকমই ওইরকমই। জি, ব্যতিক্রম কিছুই না ভাই।
আচ্ছা,
আমি শুধু মাঝে মধ্যে একটু মাকড়নাশক স্প্রে করি। মাকড়নাশকও আমার প্রায় এক মাস দুই মাস হয়ে গেল স্প্রে করা সম্ভব হয় নাই।
দেওয়া হয়নি।
মাঝে মধ্যে একটু জাপ পোকার স্প্রে করি, হ্যাঁ, ছত্রনাশক।
আচ্ছা, আমরা এক বিঘা তেত্রিশ শতকের এক বিঘার যে স্ট্যান্ডার্ড হিসেবটা করি, ওই হিসাবে আমরা আপনার এখানে হচ্ছে প্রায় হাফ বিঘার কাছাকাছি, হাফ বিঘা।
জি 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 জি, হাফ বিঘা, হাফ বিঘা।
সেই হিসাবে আমরা এখান থেকে আপনার যদি আমরা প্রশ্ন করি যে আপনার লক্ষ্যমাত্রা কতটুকু, তাহলে আমরা কি উত্তর পাবো?
এখানে ভাই এটা তো ভাই এই ফলনটা আপনার ধরনের উপর নির্ভর করবে। এটা তো আমি একটা লং টাইম ফলন নিতে পারবো।
আচ্ছা আচ্ছা,
আমার কেবল এই ফলনটাতে দেখতেছেন, এটা কিন্তু নয় মাস রানিং চলতেছে মাত্র।
হুম, কেবল বিক্রি শুরু হয়েছে,
বিক্রি অলরেডি পনেরো দিন থেকে পনেরো দিন থেকে চলতেছে আমার হারভেস্ট।
পনেরো দিন থেকে শুরু হয়েছে। যদি সবকিছু ঠিকঠাক থাকে কত মাস বিক্রি করা যেতে পারে এরপরে?
এখানে আমি ইনশাল্লাহ একটা ধারাবাহিকভাবে দুই বছর পর্যন্ত নিতে নিতে পারবো।
দুই বছর পর্যন্ত, যেহেতু শাহী হাইব্রিড হলে কিন্তু সম্ভব হতো না, এক বছরে ক্লোজ, এক বছর পর তারা।
জি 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 জি, না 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 না, এটা আমার উঠতে থাকবে, ভাইরাস মুক্ত গাছ, মাথা সুন্দর আছে, আগা উঠতে থাকবে।
তিন বছর নেওয়া যাবে যদি আপনি মাথা কেটে দিয়ে যদি শাখা প্রশাখা বের হয়, ওগুলোতেও কিন্তু পেঁপে হবে।
শাখা বড়। কিন্তু ওই রকম না করে যদি আমি আবার চারাটা রোপণ করি তাহলে সেটা বেশি ভালো হয় না?
হ্যাঁ, জি জি জি, অবশ্যই ভালো, দুই বছর নিলেই যথেষ্ট ভাই।
তো আমরা আপনার এখানে কি একটা আনুমানিক হিসাব দেখাতে পারবো যে আমরা এক বিঘাতে এত টাকা বিক্রি?
একটা আনুমানিক আনুমানিক এটা তো ভাই আপনার ওই যে প্রথমে বললাম না যে পাকা এবং কাঁচা যখন যেটা হবে এটা তো নির্দিষ্ট করে বলা যাবে না। তো আশা করতেছি এখানে আমার একটা অনেক টাকার সম্পদ দাঁড়িয়ে আছে।
আচ্ছা, একটা গাছে একটা গাছে সর্বোচ্চ এখন ফলন কেমন আছে?
কোনোটা গাছে দুই মণ পর্যন্ত আছে, জি, আবার কোনোটা গাছে এক মণ আছে, কোনোটা গাছে তিরিশ কেজি আছে।
কোনোটা গাছে? আচ্ছা, আপনার একটা গাছের লক্ষ্যমাত্রা কতটুকু, টার্গেট কতটুকু, যে একটা গাছে কত মণ বিক্রি করা যেতে পারে?
টার্গেট একটা গাছে আমার আশা করতেছি এরকম যদি আপনার নয় মাসে আমার এই ফলনটা হয়, তাহলে আশা করতেছি যে একটা গাছে আপনার দুই বছর পর্যন্ত নেওয়া যায় তো অনেকগুলোই ফলন পাওয়া যাবে, তিন চার মণ আশা করতেছি।
হুম, অনেক, চার মণ তো ইজিলি হবে, কারণ এখনই তো আপনার দুই মণ আছে, তাহলে আরো তো প্রায় গেছে।
ইজিলি ইজিলি ইনশাল্লাহ ইজিলি। যে দুই মণ প্রায় গাছে দুই মণ, আপনি দেখেন, আপনার দেখলেই বুঝতে পারবেন প্রায় গাছে দু মনের দু মণই ধরেন।
আচ্ছা, আমরা যখন একটা বাণিজ্যিক চাষের হিসাব করতে চাই তখন এক বিঘা জমিতে আমরা হিসাব করি যে আমাদের সর্বসাকুল্যে খরচ কেমন হলো আর বিক্রিটা কেমন হলো।
জি,
তো আপনার এখানে সর্বসাকুল্যে খরচটা কেমন হয়েছে?
আমার এখানে খরচটা তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা খরচ হয়েছে।
ত্রিশ থেকে পঁয়ত্রিশ হাজার।
জি জি,
আমরা কি তিন থেকে চার লক্ষ টাকা বিক্রিতে যেতে পারবো, মানে সর্বশেষ পর্যন্ত?
সর্বশেষ পর্যন্ত পাকা কাঁচা দুটো মিলেই, হ্যাঁ এক বিঘা।
হুম, এটা এক বিঘার হিসাব করছি কিন্তু আমরা। হুম, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, আর মানে বেশি হবে ইনশাল্লাহ, বেশি হবে।
বেশি হবে। তার মানে আমরা আপনার এখান থেকে মানে হাফ বিঘাতে আমরা কি দুই ধরতে পারি
হ্যাঁ ইনশাল্লাহ, দুইটা মানে নির্দ্বিধায় নির্দ্বিধায় এটা।
নির্দ্বিধায়? তো যাই হোক, অনেক কথা হলো। এখন আপনি যেহেতু লেবু বাড়ি প্রতিষ্ঠা করলেন, সেখানে আমরা জেনেছি যে খুব সুনামের সাথে সারা দেশেই আপনি লেবুর বাগান আরো বেশি তৈরিতে বেশ কাজ করে গেছেন।
জি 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 আলহামদুলিল্লাহ, আমার আমার পরামর্শ এবং আমার চারা দিয়ে আলহামদুলিল্লাহ অনেকে চায় চারা দেওয়ার চেষ্টা করি।
হুম, এখন এই পেঁপেতে আমরা কি পাবো এরকম সুবিধা?
পেঁপে তো আমি চেষ্টা করতেছি আমার এই বাগান থেকে স্পেশালভাবে কিছু পেঁপে মানে পরিপূর্ণ পাকিয়ে এখান থেকে বীজ উত্তোলন করে আমি কিছু চারা তৈরি করার চেষ্টা করব ইনশাআল্লাহ।
হুম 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 হুম
কিছু ভাই চাচ্ছে, দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা, না আমাদের
লেবুটাও যেভাবে মানুষকে সুনামের সহিত এবং যত্নের সহিত দেওয়ার চেষ্টা করি, সেভাবেও আমি পেঁপেটাও কাজ করার চিন্তা ভাবনা করতেছি। আমার এই আমার এই প্রজেক্টটা, আমার এই শাহী পেঁপে প্রজেক্টটা সামনে আপনার দর্শকদেরকে অবশ্যই দেখাতে পারবেন, আরো বড় আকারে ধারণ করবো ইনশাআল্লাহ।
আপনার ক্ষেতে আমরা যেরকম দেখছি, হুম, ইনশাল্লাহ আমরা সেরকম একটা প্রত্যাশা রাখবো।
জি অবশ্যই।
আর আমি যেটা বলতে চাচ্ছি যে আপনার পেঁপে বাগানে যে পরিমাণ ফল আসছে ভাই, দেখে ব্যক্তিগতভাবে আমারই মনে হচ্ছে যে আমি একটা পেঁপে বাগান করব এই জাতের।
জি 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 জি
এখন আমাদের দর্শকরা রয়েছেন যারা রেগুলার আমাদেরকে দেখে থাকেন, তারা হয়তো ভাবছেন যে এত সুন্দর একটা পেঁপে বাগান, তাহলে আমরা একটু করে দেখি।
জি জি
তো এটা করতে হলে তো তাদের এই সঠিক জাতটা প্রয়োজন।
সঠিক জাত, সর্বপ্রথম আল্লাহর দয়া, আল্লাহ দয়া যদি থাকে এবং আল্লাহর কাছে চাওয়া যায় তো আল্লাহ অবশ্যই দিবে।
হুম।
তারপরে জাতের বিষয় একটা আছে, তারপরে পরিচর্যার বিষয় আছে, টেক কেয়ারের বিষয়, এই সব কিছু মিলেই একটা বাগান, যে কোনো বাগান একটা প্রতিষ্ঠিত করা যায়।
ইনশাআল্লাহ। যাই হোক, আমরাও চেষ্টা করব, আর সঙ্গে থাকবেন আপনি আপনার সঠিক যাত্রা দিয়ে, এরকম একটা প্রত্যাশা আমরা রাখবো।
জি অবশ্যই, অবশ্যই, অবশ্যই।
তো মহেন ভাই, অনেক কথা হলো, ভালো থাকবেন।
জি জি, আপনাকেও আপনাকেও অসংখ্য ধন্যবাদ, আপনিও ভালো থাকবেন।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।